আমরা দেখলাম মিশার পারফরমেন্স, সরাসরি চলে যাব বিচারকদের কাছে এবং জেনে নেব সেমিফাইনালে মিশার পারফরমেন্স কতটা দাগ কেটেছে। সৌমিলিদি।
মিশা একটা বারবি ডলের মতো নাচ দেখলাম, মনে হলো, মনে হয় একটা বারবি ডল টুক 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 করে নাচলো। ভালো লেগেছে মিশা, খুব মিষ্টি লাগছে তোমাকে দেখতে। আর Welcome.
Thank you ma'am.
আর আগামী দিনে নিশ্চয়ই আরও ভালো হবে, আরও প্র্যাকটিস করতে হবে, আরও ভালো হবে। কিন্তু Overall আমার খুব ভালো লেগেছে, এনজয় করেছি।
Thank you ma'am.
Thank you বেটা।
পুলকিতাদি।
এই যে মিশা, এখন একটা এত মিষ্টি হাসি হাসছো, তখন হাসিটা কোথায় ছিল? নাচের সময় এত গম্ভীর কেন? একটুখানি ভয় ভয় করছিল, একটু টায়ার্ড হয়ে গেছো নাকি? এত না তো? ও দেন ভেরি গুড, কি কনফিডেন্ট দেখো, ভালো হয়েছে।
না।
কিন্তু আরেকটু হেসে হেসে নাচলে মনে হয় ভালো লাগতো আরেকটু। এত সুন্দর হাসিটা তোমার, ছোট্ট বাচ্চা একটা।
Thank you ma'am.
O thank you.
Thank you so much, thank you so much Misha.